আমরা মানুষ, আমরা প্রাণী, আমরা জীব, আমাদের মৃত্যু অবধারিত, ঠিক না কথা? আমরা কি এই পৃথিবীতে চিরস্থায়ীর জন্য এসেছি? আমরা কি পৃথিবীতে চিরকাল থাকবো? আমাদের অবশেষে গন্তব্যস্থল, অবশেষে আমাদের গন্তব্যস্থল একটি জায়গায়। কেউ রওনা দিয়েছে, কেউ দিচ্ছি, কেউ দিবে, ঠিক কিনা বলেন? ওই পথের ওই পথের সকলেই পথিক, ওই পথের সকলেই আমরা পথিক, ওই ওই পথের ওই গাড়ির সকলেই প্যাসেঞ্জার। কথা বলেন ঠিক কিনা? কেউ আগে, কেউ পরে, কেউ আজ, কেউ কাল, কেউ পরশু, কেউ রওনা দিয়েছে, কেউ দিচ্ছে, কেউ দিবে। আমরা কেউ পৃথিবীতে থাকবো। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে গুরুত্বপূর্ণ একটা সূরা, সূরা আল ইমরানে আল্লাহ পাক সূরা আল ইমরানের একশত দুই নম্বর আয়াতে আল্লাহ পাক গোটা ইমানদারদেরকে বললেন, আল্লাহ পাক সেখানে মানুষদেরকে সতর্ক করলেন, ইমানদারদেরকে নসিহা করলেন, আল্লাহর পক্ষ থেকে তিনি সাজেস্ট করলেন, পরামর্শ দিলেন। আল্লাহ পাক বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহু আকবার। আল্লাহ পাক কত সুন্দর করে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। আল্লাহ পাক কোরআনুল কারীমে কিছু জায়গায় বলেছেন ইয়া আইয়ুহান নাস, মানব মণ্ডলীকে বলেছেন, সমস্ত মানুষকে বলেছেন। কিছু জায়গায় আল্লাহ তাআলা বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইমানদারদেরকে বলেছেন, বিশ্বাসী নর নারীদেরকে বলেছেন, যারা আল্লাহর প্রতি, আখিরাতের প্রতি, নবী রাসূলদের প্রতি, পরকালের প্রতি, সেই বিচার দিনের প্রতি, পুনরুত্থান দিবসের প্রতি যারা বিশ্বাস স্থাপন করেছে, ইমানদারদেরকে ডাক দিয়ে আল্লাহ তাআলা বললেন আমানুত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো, তোমরা আমি আল্লাহকে ভয় করো। কে বলছেন? এত আস্তে বললেন, কে বলছেন? আল্লাহ বলছেন তোমরা আমি আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি, ভয় করো যথাযথভাবে, সামান্যভাবে নয়।